নমস্কার বন্ধুরা, Reba Ranna Ghar-এ আপনাদের সকলকে স্বাগত। দেখুন বন্ধুরা, ওইদিকে ট্রেন যাচ্ছে, আর ট্রেন দেখতে দেখতে আজকে একটা দারুণ রেসিপি।
আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা চিনতে পারছেন, চালতা। চালতাটাকে ভালো করে কেটে একটু থেতো করে নিয়েছি। এই চালতা দিয়ে চাটনি দারুণ লাগে, আর ডালও ভালো লাগে। এই হালকা হালকা গরম আর ঠান্ডার মধ্যে এটা দিয়ে যদি আমরা ডাল বানাই, এই ডালটা দিয়ে আমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবো। তো আজকে আমি আমার রান্নাঘরে চালতা দিয়ে ডাল আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমি অল্প একটু ডাল নিয়ে নিলাম। এই ডালটা খুব গাঢ় গাঢ় না, একটু পাতলা ডাল, আর দারুণ লাগবে খেতে। তো প্রথমে আমি ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটাকে দু তিনবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি কুকারের মধ্যে, এটাকে আপনারা কড়াতেও করতে পারেন, কিন্তু কুকারের মধ্যে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর তো আমি দিয়ে দিচ্ছি ডালটা, আর একটু জল দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কতটা জল দিয়েছি, 2-3 কাপের মতো জল। আর এখানে চালতাটাও দিয়ে দিলাম এতে, এইরকম। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ থেকে একটু বেশি নুন দিয়ে দিলাম, যেহেতু টক আছে এটা, নুনটা একটু লাগবে। দিয়ে এটাকে আমি এর মধ্যে একটু অল্প সরিষার তেল ঢেলে দেবো, এতে কী হয় ভালো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি দুটো কিংবা তিনটে সিটি লাগাবো, এর চেয়ে বেশি সিটি লাগবে না। এটা 2-3টে সিটি হবে, দুটো স্টিম হয়ে বা হলেই এটাকে বন্ধ করে দেবো, স্টিমেতে হয়ে যাবে সেদ্ধ। দেখুন বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে গেছে ডাল আর চালতা দুটোই। আর জলটাও দেখুন ঠিক মাপ করা হয়েছে, খুব কমও না খুব বেশিও না। অল্প তেল দিয়ে দিলাম, লঙ্কা দুটো, কাঁচা লঙ্কার অল্প একটু সরিষে দিয়ে দিলাম।
হয়ে গেছে। আমি একটু এই চালতার ডালে একটু চিনি দিলে ডালটা খেতে আরও ভালো লাগে, তো আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন চিনি খেতে চাইবেন সেই অনুযায়ী তিনি চিনি দেবেন। আমাদের একটু মিষ্টিটা একটু ভালো লাগে চালতার ডালে, তো একটু বেশি চিনি দিলাম। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ডালটা খুব ভালো লাগে খেতে। একটু জোরে দিয়ে দিলাম, দারুণ হয়েছে। এই চালতার ডালটা এমনি খেতেও ভালো লাগে, চুমুক দিয়ে চালতাটা খুবই ভালো লাগে। গরমের দিনে তো চালতার ডাল আরও বেশি ভালো লাগে। গরমের দিনে এমনিতেই সবসময়ই আমরা কিংবা চালতা কিংবা আম এই জিনিসগুলো দিয়ে ডাল করলে খুবই ভালো লাগে। খুব সহজেই বানিয়ে দিলাম চালতার ডালটা, একদম রেডি চালতা দিয়ে ডাল। এটা আপনারা ভাত দিয়ে কিংবা এমনি চুমুক দিয়েও খেতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।